হ্যালো বন্ধুগণ, এবার বিয়ে নিয়ে মুখ খুললেন আরশ খান এবং তানিয়া বৃষ্টি। তো কে কাকে বিয়ে করছে এবং কে কার সাথে প্রেম করছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর সকল তথ্য জানুন। আরশ খান জনপ্রিয় ছোট পর্দার নাটক অভিনেতা, বেশ জনপ্রিয়তা পেয়েছে দর্শকদের মাঝে, যার মন অনেক বড়। তিনি প্রায় সবার সাথে ভালো ব্যবহার করে থাকেন এবং ভালো আচরণ করে থাকেন, তাই তিনি সবার মন জয় করে নিয়েছেন অভিনেতার আরশ খান। আরশ খানের প্রেমের গুঞ্জন প্রায় অনেক দিন ধরে শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সে কার সাথে প্রেম করছে এবং কার সাথে বিয়ে করবে এ নিয়ে অনেকেই অনেক ধরনের তথ্য দিয়েছেন নাটকে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। জনপ্রিয় এই অভিনেতাকে নিয়ে বেশ কয়েকদিন ধরেই নতুন নতুন news তৈরি হয়। আরশ খান নাকি প্রেম করছে তানিয়া বৃষ্টির সাথে, এমন তথ্য জানা গেছে অনেকের কাছ থেকেই। তবে আরশ খান দুই হাতে দুই ঘড়ি পরে সেটা দিয়েছেন তানিয়া বৃষ্টি। মিডিয়া জগতে একসাথে কাজ করেন আরশ খান এবং আরশ খানের মা। আপনি যদি আরশ খানের মাকে দেখতে চান তাহলে নতুন আরেকটি ভিডিও তৈরি করা হবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। এমনকি আরশ খানের অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই মতামত জানিয়ে দিন আপনার। জনপ্রিয় অভিনেতার প্রেমের গুঞ্জন বেশ কয়েকদিন ধরে শুরু হয়েছে তানিয়া বৃষ্টির সাথে। এমনকি তানিয়া বৃষ্টির সাথে প্রেমের গুঞ্জন হওয়ার সাথে সাথেই নতুন আরেক গুঞ্জন শুরু হয়েছে, আরশ খানের সাথে তানিয়া বৃষ্টির ব্রেকআপ হয়েছে। অনেক দিন ধরেই অভিনয় করছে না তানিয়া বৃষ্টি। এ বিষয়ে তানিয়া বৃষ্টি জানান যে এখন তিনি কোনোভাবেই বিয়ে করবেন না, বিয়ে করতে আরও সময় লাগবে। আরশ খানকে তিনি বলেন যে আরশ খান এখনও আমার সেই জায়গায় আছে, বন্ধুত্বটার জায়গা এখনও আরশ খান রয়েছে। তবে আরশ খান হয়তো তানিয়া বৃষ্টিকে বন্ধুত্ব জায়গা থেকে না দেখলেও প্রেমিকার জায়গা থেকে দেখে থাকেন। তো আরশ খান এবং তানিয়া বৃষ্টির জুটিটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। জনপ্রিয় আরশ খানের নাটক এবং কোন নাটকটি বেশি ভালো লাগে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত। এই ঈদে আরশ খানের বেশ কয়েকটি নাটক আসছে। আপনি যদি আরশ খানের নাটকগুলো পছন্দ করে থাকেন এবং আরশ খানের ভক্ত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রথম দিক থেকেই তানিয়া বৃষ্টির সাথে আরশ খান বেশ নাটক এবং অনেকগুলো নাটক করেছেন। আরশ খান এবং তানিয়া বৃষ্টি প্রতিনিয়তই নাটক করত। তবে 2025 সালে এখনও আরশ খানের কোনো নাটক দেখা যায়নি তানিয়া বৃষ্টির সাথে। তাহলে কি তারা দুজন আর একসাথে ভিডিও এবং নাটক করবে না? আরশ খান বলেন, যদি এমন সুযোগ আসে তাহলে তারা আবারই পুনরায় নাটক করবেন। এদিকে আরশ খান শুধু একা নাটক করে না, আরশ খানের মাও মিডিয়া জগতে নাটক করে। তারা দুজনে একসাথে মিডিয়া জগতে মা ছেলে চরিত্রে অভিনয় করে থাকেন। তো আরশ খানের মাকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত।